মন মাঝি তোর বৈঠানে রে আমি আর বাইতে পারলাম না, গানটার কথা মনে পড়ে গেল মাঝি ভাইয়ের বৈঠা মারা দেখে। বলতে পারেন আমি আজ কোথায়? আমি আজ কাউন্দিয়া। এটা হচ্ছে গাবতলির পাশেই, গাবতলির পাশেই ঢাকার অদূরে আর একটা শহর, ঢাকার প্রান্তকেন্দ্রে মনে করেন, ঢাকার পাশে আর একটা শহর, সেটা হলো কাউন্দিয়া শহর। কাউন্দিয়া, এই যে কাউন্দিয়া, এটা কি কাউন্দিয়া আর কি। কাউন্দিয়ায় আমি এসেছি, আর সাথে আমার ছোট্ট একটা মম আছে, সাথে ঘুরতে এসেছি। এই লোক কাউন্দিয়া, সোজা দেখছেন না গাবতলি, একদম সোজা চলে গেল গাবতলি, আর এদিকে চলে গেল সোজা দিয়াবাড়ি দিয়ে একবারে বেরোয় গেল। এটা কোথায় কোথায় মিশলো?
এক বহু কাশিমপুর, তৈয়বপুর, মির্জাপুর
কাশিমপুর, তৈয়বপুর, মির্জাপুর একবারে চলে গেল ওইদিকে। খুবই সুন্দর একটা ভিউ, টঙ্গি চলে গেল।
টঙ্গি গেছে।
আর এই পার থেকে ওই পারে যদি আপনি পারাপার হতে চান মাত্র তিন টাকা ভাড়া, প্রতিজন তিন টাকা নৌকায় নেয়। এই যে একটা ব্রিজও করে দিয়েছে দেখেন, সুন্দর সুন্দর একটা ভিউ। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনারা যদি আসেন দেখে যেতে পারেন, ঘুরে যেতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা, ভালো লাগার মতো একটা জায়গা। বান্ধবীদের নিয়ে আসেন, আর আপনার ফ্যামিলি নিয়ে আসেন, আর আপনি নিজে আসেন, এসে সুন্দর করে ঘুরে যেতে পারেন, মন ভরে যাবে। ঢাকার পাশে একটা বিনোদন না নিতে পারেন, কিন্তু মনটা শান্তিতে ভরে যাবে, সুখে ভরে যাবে। এই পানির সাথে, নদীর সাথে খুবই ভালো লাগে আমার। এই কারণে চলে এসেছি আজ ঘুরতে ঘুরতে কাউন্দিয়া। এটা কি নদী? তুরাগ নদী। তুরাগ নদী, হায় রে, আমি চিনি না তুরাগ নদী। ঢাকায় থেকে এত বছর তুরাগ নদী চিনি না। ঠিক আছে, কত সুন্দর একটা জায়গা। বিকেলটা আজ ভালোই কাটলো, খুবই সুন্দর একটা পরিবেশ, ঘুরে যেতে পারেন, ভালো লাগবে। আকাশের সাথে নদীর সাথে আজ আমার ভালোই চলছে, আকাশ আর নদী। ঘুরাই দেন, আমরা যেখান থেকে উঠছি, হ্যাঁ ঠিক ওইটার অপোজিটে যে ইয়াটা আছে না, ঘাটটা আছে না, ওই ঘাটে উঠাবেন কিন্তু। ওই ঘাটে কিন্তু আমার ছোট্ট একটা বাইক আছে, ওই ঘাটে আমার একটা বাইক আছে, সেই বাইক নিয়ে আমরা বাসার দিকে রওনা দেব। মন মাঝি তোর বৈঠানে রে আমি আর বাইতে পারলাম না। ভালো লাগছে, সুন্দর লাগছে।
জি।